অগ্নিগর্ভ বাংলাদেশ এবং হিন্দুদের শুভকামনায় কৃষ্ণনগর নৃসিংহদেব তলা মন্দিরে যজ্ঞ এবং পূজার্চনা। প্রসঙ্গত, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার পদত্যাগের পর বাংলাদেশের বিভিন্ন জায়গায় বিক্ষিপ্তভাবে অগ্নিগর্ভের সৃষ্টি হয়। সেখানে সমস্ত ধর্মের মানুষদের পাশাপাশি হিন্দুদের ওপরে কোথাও কোথাও অত্যাচারের ছবি উঠে আসে। তারপরেই আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশের শুভকামনা ও হিন্দুদের শুভকামনার্থে পুজো দিলেন রাজ্য কৃষাণ মোর্চার সভাপতি মহাদেব সরকার সহ একাধিক সাধারণ মানুষ। জানা যায়, এদিন নদিয়ার কৃষ্ণনগর নৃসিংহ দেবতলা যজ্ঞ এবং অঞ্জলির মাধ্যমে পুজো নিষ্পত্তি করেন তিনি।
তো 5 তারিখ থেকে বাংলাদেশে যে মৌলবাদী উন্মুক্ত হিংসার বলি হয়েছে, সেখানকার নিরীহ হিন্দুরা সমেত আওয়ামী লীগের বহু মানুষ আজকে বাংলাদেশে নিহত, সেই মানুষদের আত্মার সদ্গতি কামনা এবং বাংলাদেশে অত্যাচারিত হিন্দু তাদের মানে জীবন যাতে শান্তিতে থাকে, সুরক্ষিত হয়, সেই জন্য ভগবান নৃসিংহদেবের কাছে আমরা প্রার্থনা জানাতে এসেছিলাম। কারণ অত্যাচারীকে ধ্বংস করার জন্যেই এই মর্তভূমিতে আবির্ভূত হয়েছিলেন ভগবান নৃসিংহদেব। হিরণ্যকশিপু অত্যাচারী ছিলেন, সেই হিরণ্যকশিপুকে হত্যা করে ভক্ত প্রহ্লাদকে তিনি রক্ষা করেছিলেন। তাই বাংলাদেশে হিরণ্যকশিপু নামক যে অত্যাচারীরা আজকে মাথাচাড়া দিয়ে উঠেছে, যাদের অত্যাচারের বলি সেখানকার নিরীহ হিন্দু সমাজ, আজ লক্ষ লক্ষ হিন্দুরা আজকে আতঙ্কিত। বাংলাদেশের 1,48,00,000 প্রায় হিন্দু যারা হাতের তালুতে জীবন নিয়ে অত্যন্ত সংকটের মধ্যে দিন যাপন করছে।